এ দালাল সাকিব, দালাল সাকিব।
এমনটা কি কখনো কল্পনাতেও ভেবেছিল কেউ? দেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টারকে এভাবে ভক্তদের তোপের মুখে পড়তে হবে?
বুয়া সাকিব।
shakib al hasan বর্তমানে আছেন কানাডায়, খেলছেন গ্লোবাল টি টোয়েন্টিতে, কিন্তু সেই মানুষই এখন যেন সাকিবকে নিজেদের চোখে দেখতে পাচ্ছেন না। এমন সব কটূক্তি আর উপহাস শুনতে হচ্ছে দেশের পোস্টার বয়কে, যেটা হয়তো সাকিবের শত্রুও কখনো কল্পনা করেনি।
পদ আছে না গেছে? গেছে গা।
ঘটনার সূত্রপাত গেল জুলাই মাসের মাঝামাঝি দিকে। দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে quata সংস্কারের দাবিতে, যেখানে তাদের উপর চালানো হয় অকথ্য নির্যাতন। পুলিশের গুলিতে রাস্তায় প্রাণ হারান শত শত শিক্ষার্থী। তখনও টনক নড়েনি দেশের সরকারের। নিজ নিজ জায়গা থেকে সরকারের এমন ঘৃণ্য কাজের প্রতিবাদ করেন বাংলাদেশ ক্রিকেট দলের উদীয়মান তরুণ ক্রিকেটাররা। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, নুরুল হাসান সোহান, তানজিম সাকিব, আকবর আলী সহ অনেক তরুণ ক্রিকেটাররা চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুলে নিজেদের অবস্থান পরিষ্কার করে। কিন্তু এত বছর ধরে এই তরুণ প্রজন্ম যাকে আইডল মেনে আসছিল, সেই সাকিবের অবস্থান কি, সেটা জানার জন্যই অধীর আগ্রহে ছিল দেশের লক্ষ কোটি ছাত্র জনতা। তবে সেই অপেক্ষা শেষ হলো না, কারণ দেশের ইতিহাসের অন্যতম বড় রাজনৈতিক ইস্যুতে দেশের সবচেয়ে বড় ক্রিকেটার থাকলেন চুপ, যেন কি ঘটছে তিনি কিছুই জানেন না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেন সাকিব নিজের মুখে এমন কুলুপ আঁটলেন সে কারণ অবশ্য জানা আছে পুরো দেশের। যে দেশবাসী তাকে হাততালি দিতে দিতে সুপারস্টার shakib al hasan বানিয়েছেন, এবার তারাই সাকিবকে নিয়ে করছেন উপহাস। তিরস্কারে তিরস্কারে সাকিব আজ পরিণত হয়েছেন জাতির খলনায়কের চরিত্রে। দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশিদের এই আক্রোশ ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতেও। আন্দোলন চলাকালীন এবং বাংলাদেশের সরকার পতনের পর কানাডায় ম্যাচ চলাকালীন গ্যালারি থেকে ডেকে ডেকে বাংলাদেশি সমর্থকরা সাকিবকে বিদ্রুপ করেছেন। একবার না, এমন ঘটনা ঘটেছে একাধিকবার। সর্বশেষ বাংলাদেশ সরকার পতনের দিন রাতেই খেলা ছিল shakib al হাসানের দল বাংলা টাইগার্সের, যে ম্যাচটায় ব্যাটে বলে চমৎকার পারফর্ম করেন একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বল হাতে চার ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট নেয়ার পর ব্যাট হাতে করেন তিরিশ বলে ছত্রিশ রান। আর ম্যাচ শেষে সাকিবের দল তো জিতেছেই, আল হাসান হয়েছেন ম্যাচের সেরা ক্রিকেটার। কিন্তু এমন দিনেও উল্লাসের উপলক্ষ নেই bangla tigers ক্যাপ্টেনের, কারণ ম্যাচ শেষে যখন মাঠ ছাড়ছিলেন তখনও ভক্তদের রোষানলে পড়তে হয়েছে সাকিবকে, শুনতে হয়েছে তিরস্কার। Kawsar Shanto, Cricfrenzy.